জয় হিন্দ বন্ধুরা, আমি N S G commando commando academy West বেঙ্গলে আপনাদেরকে সবাইকে স্বাগত আর অভিনন্দন। বন্ধু, আজকের ভিডিও অনেক মেয়েদের কাছ থেকে আমি দেখছি অনেক কমেন্ট আসছে এবং কিছু মেয়েরা আমাকে মেসেজও করছে এবং ফোন করছে যে আমি রানিং করতে গিয়ে আমার পায়ের সমস্যা দেখা যাচ্ছে, আমি এখন কি করব, কতটা আমাকে রেস্ট করা উচিত এবং কি কি জিনিস করলে বা কি কি এক্সারসাইজ করলে সেই পায়ের ব্যথাটাও কমে যাবে। আমার সামনে মাঠ আছে। সম্পূর্ণ এই ভিডিওটা তোমাদের জন্য। যদিও তোমার পায়ের যে কোনো জায়গায় ব্যথা হচ্ছে তাহলে ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো। যদি চ্যানেলে তুমি এখনও জুড়োনি তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ভিডিও যদি ভালো লাগে তোমাকে ভিডিওটাকে লাইক করবে এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবে। তোমাদেরকে আমি বলি পায়ের সমস্যা কি কি হয়। প্রথম তো Shin Pain তুমি ধরবে কিভাবে, Shin Pain কোথায় কোথায় হয়। Shin Pain হচ্ছে দু জায়গায় হয়, যেরকম দেখো এই যে পুরো হাড্ডিটা, এটাকেও Shin pain, normal shin pain হয়। আর এইখানে যে একটা গর্ত টাইপের আছে এখানেও একটা Shin Pain হয়। কিন্তু কিছু কিছু ছেলের আছে যে এই এই হাড্ডিটা, কিছু কিছু মেয়েরও আছে এই হাড্ডিটা ব্যথা করে, আর কিছু কিছু ছেলেদেরও আছে এই হাড্ডিটা ব্যথা করে বা এইখানে ব্যথা করে। তো এবারে তুমি কি করবে, কতটা তোমাকে রেস্ট নেওয়া উচিত বা কি কি এক্সারসাইজ করলে এই পা ব্যথাটা তোমার কমে যাবে। আমি তোমাদেরকে প্রথম বলি, তোমাকে কমসে কম তিন দিন রেস্ট নিতে হবে। কিভাবে? তোমাকে তিন দিন বেড রেস্ট নিতে হবে। বেড রেস্ট নেওয়ার পরে সকালে কমসে কম সাতটা থেকে আটটা নাস্তা করার পরে তোমাকে এক বালতি জল আনতে হবে। জল বালতিটা উষুম গরম জল করার পরে এক মুঠো নমক দিবে, মানে নুন দিবে। নুন দেওয়ার পর পাটাকে পুরো ডুবিয়ে রাখবে, দুটো পাকে ডুবিয়ে রাখার পরে, ডুবানোর পরে পাটাকে বের করে ভালো করে মুছবে। মুছার পরে যেখানে যেখানে তোমার ব্যথা আছে পুরো পাটাকে তুমি লাগাতে পারো। পাটাকে সর্ষে তেল দিবে এবং রসুনটাকে ভালো করে গ্যাসে বা উনুনে ওটাকে ভালো করে ফুটাবে। যখন রসুনটা লাল হয়ে যাবে ওটাকে নামিয়ে রাখবে এবং তেলটা যখন নর্মাল ঠান্ডা হতে আসবে তখন পাটাতে পুরো ভালোভাবে মালিশ করবে। মালিশ করার পরে যে কোনো মেডিকেল স্টোরে ব্যান্ডেজ পাওয়া যায়, ওই ব্যান্ডেজটা আনবে। তোমার যেখানে ব্যথা হতে পারে, যদি তোমার এই এলাকাটাতে ব্যথা আছে তাহলে তুমি এরকম করে ভালো করে এটাকে লাগাবে। যদি তোমার এখানে ব্যথা আছে তাহলে এটাও ভালো করে লাগাবে। বা যদি তোমার এটাও ব্যথা হয় তাহলে এইখানে ব্যান্ডেজটা এমনভাবে লাগাবে যাতে তোমার রক্ত মানে বেশি টাইট না হয়, তোমাকে কমফোর্ট মনে হয়, ঠিক আছে। এটা লাগানোর পর তুমি কমসে কম ভাত খাওয়া পর্যন্ত এটাকে পুরো খুলবে না, রেস্ট করবে। রেস্ট করো, ভাত যখন তুমি লাঞ্চের দিকে যাবে এটাকে খুলে দিবে এবং রেখে দিবে। লাঞ্চ করার পরে খেয়ে দিয়ে ভালোভাবে তুমি ঘুমিয়ে গেলে, রেস্ট করলে। তারপর যখন বিলা বিকালা তুমি উঠবে পাঁচটার সময় সেম এইরকম করবে। এরকম করার পরে পায়ে সেম লাগাবে সেরকম পাট্টি লাগানোর পরে ওটাকে তুমি রাখবে কমসে কম রাত নটা পর্যন্ত। যখন তুমি ডিনার করতে যাবে তার আগে পর্যন্ত ওটাকে রাখবে। রাখার পর ডিনার যখন করতে যাবে ওটা খুলে দিয়ে আবার ঘুমিয়ে যাবে।
তিন টাইম এরকম করতে হবে, নাইটেও তোমাকে করতে হবে, বিকালবেলা এবং সকালবেলা। এটা করার পরে তুমি দেখবে হান্ড্রেড পার্সেন্ট, আমি তোমাকে বলছি তিন দিন করার পরে তোমার দেখবে এইসব জিনিস ব্যথা ট্যাথা যদি হয় তাহলে কিন্তু গায়েব হয়ে যাবে। যাদের হাঁটুর নিচে ব্যথা হচ্ছে ওদের হচ্ছে অ্যাঙ্কেলে, মানে এইটা যে আমাদের যখন রানিং করি রোডে রানিং করতে করতে আমাদের একটা গ্রিস থাকে, ও গ্রিসটা শেষ হয়ে যায়, তো সেটার জন্য তোমাকে ঘি খেতে হবে। তুমি বলবে চার পাঁচ দিন আগে থেকে আমি ঘি খাচ্ছি বা এক সপ্তাহ দু সপ্তাহ আগে থেকে ঘি খাচ্ছি, ওরকম হয় না। আগে থেকে তোমাকে ঘি খেতে থাকবে, যখন এই গ্রিসটা তোমার খতম হয়ে যায় তখনই ব্যথা করে। এটাও সেই সেম করবে। যখন এই ইলাজে তোমার হচ্ছে না তুমি অবশ্যই কমেন্ট করবে, এর জন্য আবার আলাদা আমি ইলাজ বলবো, সেটাতে তুমি হান্ড্রেড পার্সেন্ট, আমি তো এটাতে বলছি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট তুমি আরাম পাবে এবং তোমার রিল্যাক্সও হবে এবং তুমি রানিং পাস হয়ে যাবে, ঠিক আছে, মানে তোমার ক্লিয়ার হয়ে যাবে, ব্যথা ট্যাথা কিছু থাকবে না। যে কোনো জায়গায় ব্যথা, এই সমস্যাটা তুমি করতে পারো। এবং তুমি যদি নতুন দেখছো এই ভিডিওটা, কোথা থেকে দেখছো তুমি অবশ্যই কমেন্ট করো। তুমি যদি এইসব ইলাজ করাচ্ছ তাহলে কতটা আরাম হয় তাও কমেন্ট করবে। আমি আবার নতুন ভিডিও নিয়ে আসবো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে। নতুন ভিডিও আনবো যে তোমার যদি মাঠ আছে তার কতদিন আগে থেকে তোমাকে রেস্ট করা উচিত এবং কি কি খাওয়া দরকার এবং কি কি সাথে তুমি ক্যারি করে নিয়ে যাবে। নতুন একটা ভিডিও নিয়ে আসছি। জয় হিন্দ, বন্দে মাতরম, রাম রাম। কোন।